বাইরে পাখির আওয়াজ কু কু করে ডাকছে। চোখ খুলতেই দেখি ছেলে আমার পাশে এসে দাঁড়িয়ে আছে। আমি বললাম, বাবা তুই কি সারা রাত ঘুমাসনি? হ্যাঁ মা, ঘুমিয়েছি তো। তাহলে এত সকালে এখানে এসে দাঁড়িয়েছিস? কোথায় সকাল, এখন তো 5টা বাজে। 5টা সকাল না? না মা, আমার কাছে আজকে 5টা সকাল না, অন্যদিন আমার কাছে 5টা হচ্ছে মাঝরাত্রি। আজকে আমার কাছে 5টা অনেক বেলা হয়ে গেছে। কেন বলো তো মা? কেন বাবা? তুমি এসেছো না, তুমি আসছো বলে আমার তো রাতে ঘুমই হয়নি। কখন ভাবছি সকাল হবে আর তোমার হাতের চা খাবো। ওরে বাবা, লক্ষ্মী বাবা, এত পাগল আমার জন্য। হ্যাঁ মা, কবের থেকে তোমাকে পাই না না, এই দুদিন তোমাকে আমি চোখের পলক ফেলতে দিব না, আমি সারাক্ষণ তোমার সামনেই থাকবো। হ্যাঁ মা, একটু চা করে নিয়ে আসো না, তোমার হাতের দুধ চা কবের থেকে খাই না। একটু গাঢ় করে দুধ দিয়ে, একটু বেশি করে চিনি দিয়ে, আর কড়া লিকার করে, মানে কড়া চা পাতা দিয়ে, আর তার মধ্যে একটা এলাচ, একটা লং আর একটা গোলমরিচ অবশ্যই দিয়ে দিবে। তাহলে কি বলো তো, চায়ের স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এমনিও তুমি যদি জল দিয়ে লিকার চাও করে দাও, সেটাও আমার কাছে অমৃত সমান হবে। কারণ মার রান্না যে সবথেকে সেরা রান্না, আমার কাছে তো তাই মনে হয়। আর আমি মনে করি প্রত্যেকটা সন্তানদের মার রান্না হচ্ছে সেরা রান্না, তাই না মা? হ্যাঁ বাবা, ঠিক বলেছিস, আমার কাছেও আমার মার রান্না সেরা রান্না ছিল। ওই জন্য মা যেরকম করেই মেখে দিত, আমি সেটাই অমৃত মনে করে খেতাম। বাবা তুই এত বড় হয়ে গেলি দেখতে দেখতে, আমি তো বুঝতেও পারছি না, এত তুই বুঝমান কথাবার্তা বলিস। মাঝে মাঝে আমি একা ঘরে বসে তোর কথা ভাবি জানিস। আমি ভাবি যে সত্যি আমার ছেলেটা দেখতে দেখতে এত বড় হয়ে গেল, আর এত বুদ্ধিমান, এত সুন্দর কথা বলে। এরকম ছেলে সাত জনম তপস্যা করলেই পাওয়া যায়। তুই এত বুঝমান কবের থেকে হয়ে গেলি বাবা? কোথায় বুঝমান মা, আমি তো কিছুই এখনও বুঝি না। আমি শুধু একটাই বুঝি, পৃথিবীতে যদি সর্বশ্রেষ্ঠ কিছু থাকে সেটা হচ্ছে মা আর বাবা। তো তার জন্য আমি তোমাদেরকে যতটা পারি সম্মান করতে চাই। তাই তো জন্যই তো আমি তোমাকে বাড়ির থেকে এখানে নিয়ে আসলাম দুদিন রেস্ট করাবো বলে। কারণ আমি জানি বাড়িতে তুমি সারাদিন অক্লান্ত পরিশ্রম করো, যেটার দাম বাবা তোমাকে দেয় না। আর আমি ভাবছি এই দুই দিন তুমি আমার কাছে থাকবে, তোমার যত মনের সব কথাবার্তা আছে আমাকে বলবে, আমার যত মনের কথা আছে তোমাকে বলবো।
কারণ তোমার ইচ্ছা মতন তুমি রান্না করবে, তোমার ভালো লাগলে তুমি রান্না করবে, আর ভালো না লাগলে তুমি রান্না করবে না, আমি হোটেল থেকে নিয়ে আসবো, তুমি তা নিয়ে চিন্তা করবে না। এই দুদিন তুমি একদম স্বাধীন মতন এখানে থাকবে, তোমার কাউকে কোনো কৈফিয়ত দিতে হবে না, কাউকে কোনো কিছু তোমাকে করে খাওয়াতে হবে না। আমি চাই তুমি এই দুইটা দিন শান্তিতে এখানে রেস্ট করো। না বাবা, রেস্ট তো আমি বাড়িতেও করি, তবে তোর এখানে আসার পর থেকে শান্তিটা যেন আমার দ্বিগুণ বেড়ে গেছে। আচ্ছা বাবা, এত আম এনেছিস কেন? এত আম কে খাবে? মা, আমি এই আম মালদার থেকে এনেছি জানো, মালদায় এত ভালো আম পাওয়া যাবে, মানে আম পাওয়া যায়, তুমি আসবে বলে আমি নিজে গিয়ে ওখান থেকে আম নিয়ে আসছি। আর আমগুলো কি বলো তো, 2-3 দিন হয়ে গেছে তো, তাই আমগুলো না কেমন দাগ হয়ে যাচ্ছে। কারণ তুমি আসবে শুনছি, তারপরেই আমি আমার সুবিধা মতন আমি চলে গেছি মালদায়। তো তুমি আজকাল করতে করতে তুমি তো আসলে দুদিন পরে, ওই জন্য আমগুলো না একটু নরম হয়ে গেছে। তুমি এক কাজ করো মা, আমগুলো বেছে বেছে রেখে দাও, যেগুলো আজকে কাটার সেগুলো কাটো, আর বাদ বাকিগুলো রেখে দাও, দুদিন তো থাকবেই। আর যদি থাকে তাহলে অবশ্যই বাড়িতে নিয়ে যাবে বাবা আর বোনের জন্য। হ্যাঁ বাবা, সেটাই ভালো হবে, কারণ এত আম তো আমি আর তুই খেতে পারবো না, যেটা বাঁচবে আমি নিয়ে যাব। তারপরে রান্নাবাড়ি কাজকর্ম সেরে আমি আর ছেলে বেরিয়ে পড়লাম। কোথায়? ঘুরতে। ছেলে আমাকে আগেই বলল, মা আজকে কিন্তু বেশি রান্না করবা না, আজকে হালকা ফুলকা রান্না করবা, দিনের বেলায় খাবো, রাত্রিবেলা কিন্তু আমরা বাইরে থেকে খেয়ে আসবো। আমি বললাম, বাবা রোজ রোজ কি বাইরে খাওয়াটা ঠিক? ছেলে বলল, না মা, এই দুটা দিন তুমি আমাকে বারণ করো না, সারা বছর তো তুমি নিজের হাতেই রান্না করো, আর এই দুদিন না হলে একটু বাইরেই খেলা, তো তোমাকে আমি কোনো রকম কষ্ট করতে দিব না, তুমি এখন শুধু আমার কাছে এসে শান্তিতে থাকবে, এটাই আমার শেষ কথা। এই কথা নিয়ে তুমি আর কোনো কথা বাড়াবে না, তাহলে কিন্তু আমার রাগ উঠে যাবে। আমার যতটুকু করার ততটুকু আমাকে করতে দাও, না হলে কিন্তু আমি শান্তি পাবো না। বেশ বেশ বাবা, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। আমি চটপট সকালের খাবারটা করে, রান্নাটা, দুপুরের রান্নাটা করে তারপরে আমরা বেরোবো ঘুরতে। বাবা আজকে কোন দিকে যাবে? যাব মা, আজকে একদম তোমাকে একটা নতুন জায়গায় নিয়ে যাব। বলছি না, তুমি আসার পর থেকে তোমাকে শুধু সারপ্রাইজই দিব। এই জায়গাটায় তুমি কোনোদিনও যাওনি, আর এই জায়গাটা তোমার স্বপ্নে দেখা জায়গা। তাই বাবা, যাক ভালো লাগলো, তোমার এখানে এসে আমার অনেক ঘোরা হচ্ছে, যেটা তোমার বাবা আমাকে কোনো দিন নিয়ে ঘোরায়নি। আর আমি বাড়িতে গিয়ে বলতে পারবো যে দেখো, তোমার দৌলতে তো ঘুরতে পারিনি, ছেলের দৌলতে আমি কোথায় কোথায় ঘুরতে গেলাম, কত ভালো ভালো খাবার খেতে খেতে পারলাম। আচ্ছা বাবা, কালকে যে আমরা রেস্টুরেন্টে খেতে গেলাম, ওই খাবারটা কী খাবার ছিল? ও, ওই যে সাদা সাদা? হ্যাঁ হ্যাঁ, সাদা সাদা, আমি তো ঠিক নামও জানি না। ওটা চাইনিজ খাবার ছিল। কেন মা, খুব ভালো লেগেছে? না বাবা, আমার আবার বাইরের জিনিস বেশি ভালো লাগে না, ঘরের জিনিসই ভালো লাগে। আর ওগুলো তো আমরা অভ্যস্ত না, না ওগুলো যারা সবসময় বাইরে থাকে, বিদেশে থাকে, তারা ওগুলো খেতে ভালোবাসে। থুড়ি আমাদের কি আর ওই সব খাবার ভালো লাগবে? হ্যাঁ মা, আমারও বাইরের খাবার খেতে বেশি ভালো লাগে না। আমার মনে হয় নিজের বাড়ির রান্না খেতে ভালো লাগে। আর সবথেকে দুনিয়াতে যদি ভালো খাবার থাকে সেটা হচ্ছে তোমার হাতের। তুমি যেরকম রান্না করো, আমার মনে হয় না পৃথিবীতে এর থেকে ভালো কোনো খাবার হয়। হ্যাঁ বাবা, তুমি তোমার একা এইটা কথা না, এটা হচ্ছে প্রত্যেকটা সন্তানের কথা। সব সন্তানরাই বলে তার মার শ্রেষ্ঠ খাবার তৈরি করে। লোকের কথা বলতে পারবো না মা, তবে এটা আমি জানি আমার সবথেকে ভালো খাবার হচ্ছে তুমিই তৈরি করে দাও। পৃথিবীতে সবচেয়ে ভালো খাবার যদি কেউ করতে পারে, ভালো রান্না, সেটা হচ্ছে তুমি। তোমার সাথে আমি কারোর তুলনা করতে চাই না। হয়েছে হয়েছে, আমার প্রশংসা অনেক হয়েছে। এবার যাও তো বাবা, স্নানটা সেরে নাও। স্নানটা সেরে তারপরে যে আমি খাবারটা করেছি সেই খাবারটা খেয়ে নাও, খেয়ে একটু রেস্ট নাও, তারপরে আমাদের আবার বেরোতে হবে তো। তারপরে ওখানে গিয়ে নানান রকম নতুনত্ব জিনিস দেখব আর নানান রকম জিনিস খাবো। আর কিছু তো কেনাকাটা আজকে করব না। না মা, আজকে তো তোমাকে দুটো জিনিস কিনেই দিব। কি বাবা? এখন বলবো না, তুমি চলো ওখানে গিয়ে তোমাকে একদম সামনাসামনি একটা সারপ্রাইজ দেবো। আবার সারপ্রাইজ? এত সারপ্রাইজ নিতে নিতে আমি তো আর ব্যাগ নিয়ে বাড়িতে যেতেই পারবো না। মা তুমি যে কি বলো, এতদিন পর আসছো, তোমাকে কি আর আমি এমনিই ছাড়বো? মা আজকে কিসে করে যাবে? বাবা তুমি যেটাতে নিয়ে যাবে আমি সেটাতেই যাব। কেন, খোলা টোটো বা খোলা বাসগুলো হয় না, ওগুলোতে যাব। না মা, আজকে তোমার জন্য আমি প্রাইভেট কার রিজার্ভ করেছি, সেটাতে তুমি আর আমি যাব। না বাবা, এত টাকা খরচা করতে হয় না, এমনিতেই তুমি অনেক টাকা খরচা করে ফেলেছো। মা ছাড়ো তো, আমি ইনকাম করছি কিসের জন্য? তোমাদের জন্যই তো। আজকে তুমি আসছো তোমার জন্য করছি, কালকে বাবা আসবে বাবার জন্য করব। আমার আর কে আছে বলো? আমার তো আর তোমরা ছাড়া কেউ নেই। তোমাদের তো আমি কোনো সেবাই করতে পারি না। আমি সারা বছর তো এখানেই কাটিয়ে দিই, বাড়িতে আর সেই বছরে একবার যাই, তখন কি আর তোমাদের সেবা করতে পারি? তার জন্য এখন যতটুকু পারবো ততটুকু তোমাদেরকে সেবা করব। তো তুমি এটাতে আপত্তি করো না, তোমাদের সেবা করলেই আমার হবে। এই জন্য আমি যতটা পারছি তোমাদের সেবা করব। এরকম করবে না, এরকম করলে আমার মনটা খারাপ হয়ে যায়। না বাবা, এরকম টাকা পয়সা খরচা করলে তাহলে কি করে হবে বলো? তোমারও তো একটা ভবিষ্যৎ আছে। তুমি যদি সব টাকা পয়সা আমাদের পেছনে খরচা করো তাহলে জমাবে কি করে? পরবর্তীতে তোমার ভবিষ্যতও তো দেখতে হবে।
মা, আমার ভবিষ্যতের কথা তোমার চিন্তা করতে হবে না, আমার ভবিষ্যৎ এখনও অনেক দেরি আছে। আগে তোমাদের জন্য করি, তোমরাই তো আমাকে এখানে এনে দাঁড় করাইছো না। তোমরা যদি আজকে কষ্ট না করতে তাহলে কি আমি এত সুখ কোথার থেকে পেতাম? তোমাদের জন্যই তো আমি এত সুখ দেখতে পাচ্ছি না। তোমরা যদি আমাকে কষ্ট করে না পড়াতে, তোমরা নিজেরা না খেয়ে আমাকে কষ্ট করে মানে পড়াইছো, সেইগুলোর দাম কি আমি দিব না? এই দিন দেখানোর জন্যই তো তোমরা আমাকে কষ্ট করে পড়াইছো না।